তুই আমার এটা, তুই আমার এটা, তুই আমার এটা।
মোরা কোনে রে?
আছে একটা।
চুরি করে হালা কিন্তু বাসা লাগবে সে চালাক বেয়ানি মানুষ যদি পায় এর বাঙ্গি ফাড়ে হেলাবো।
চুরি করে খেলা করছে।
বেয়ানি মানুষ যদি পায় এর বাঙ্গি ফাড়ে হেলাবো।
দেখো কেসানি ক্যাশ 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 ক্যাশ
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা করতেছি একটা ফানি ভিডিও শুট।
ওই কেমন করে বাইরে বানাও। না আমি তো বম না, আমার বাজারে কাম আছে।
কে?
কাম টাম বাজারে কাম আছে। তুই এক কাম করিস, এই যে বাড়ি ঘরে কাঁচা টালা আছে, যে আম টাম আছে দেখে দেখে রাখিস। হ্যাঁ, তাহলে আমি তাহলে বাজার যাই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চোর তোর আছে কোন? তারপরে দেন না মন জান থাকে।
গৃহস্থ তো বাজারে গেল। আম সুপারি সুপারি।
গাইস, আম গাছের শুট চলতেছে।
রেডি কোয়া দুইটা আম খাম রে, আম গাছ কোনে আছে? তুই আবার ফট করে কবি আমার একটা চিনা আম গাছ আছে। আমি কোন কোনে তবে যে এই যে বাড়তে পরে দিন তোরা
গাইস, আমাদের শুট কেমন হয় কমেন্ট করে জানাবেন।
সাহেব তোর একটা কথা কবার চাই। আসলেন কেমনে? আসলেন কেমনে?
कैसा लगा मेरा मजाक?
আসলে কিন্তু আসলাম। শাহিন ক, তোর একটা কথা কমু। আমার না আম খাবার মন দরকার, তোরা এমনি কোনো আম গাছ আছে না?
আম তোর হঠাৎ করে আবার আম খাবার মন ধরলো?
হ্যাঁ কুছ না, তার মানে কালকে যে মামা আম আনছে না, এই মামার ফলায় খাইলো, দেখে আর ভালো হইলো না। পরে কইলাম যে কেন তো গুদু বললাম না, সে করবার আম আপসাবার গেলে হেরা না রে।
তুই খাইতে হন দিকে
কইলাম যে দেখো যে কোনো আম গাছ আছে নি, দুই একটা আম চুরি খাম।
মুশকিলে ফেলাই দিলি হচ্ছা।
আমার
চুরি আমার নিয়ে আমার ভালো লাগতেছে না কে কোনে
একটা চেনা আম গাছ আছে, এই অম্বুরা
উমরা কোনে রে
আছে একটা, চুরি করে খেলা লাগবে যে
চুরি করে হেলাবো কিন্তু বা চালাক সেই চালাক বেয়ানি মানুষ যদি পায় এর বাঙ্গি ফাড়ে হেলাবো, এর বাঙ্গি ফাড়ে হেলাবো।
দড় বলে আবার মাটির দেবো নাকি?
খালি মার পিঠের চামড়া থাকবো না।
দেখছেন তাহলে বাড়ি লাশ দেখ আগে, তাহলে সেই মধ্যে চুরি করি।
কিন্তু ওই গাছের আম একদম পুরা মিডা, খালি একবার ছাড়বি না।
নু নু আর কইস না, আমার ভালো লাগতেছে না, তাতে নু বাইরে আগে দেখা আমারে।
এক কাম করে দেখছেন গেরস্ত আছে নি গেরস্ত তো নাই কে, কিন্তু গেরস্ত
ভালো আসেনি খুশিটা খুশিটা সামনে থেকে নেবো। আসরে আসরে
বাড়ি আসছেন না, আপনি আর যাবেন, ঠিক আছে?
গেরস্ত বাড়তে নাই, ঠিক আছে, কিন্তু গেরস্ত কামলা যে আছে বাড়তে, ওটা চেয়ারে বয়ে আমাকে পাহারা দিয়েছে মনে কয় আর কি, চেয়ারে কামলা বয়ে রয়েছে।
আমরা তো ফাঁকি লাগবে।
কইলে হইলো না। হ্যাঁ,
কই কিরা কই
আমার 1 2 3।
কত আর পহরা দিম ঘুম পাইরা নইছে।
পাশে যাও আমরা
এখন আর পাতা কোনো দরকার আমরা একবার দাও। হ্যাঁ, ও বলা যা যা। হ্যাঁ,
কি করবো?
রেডি কইও, রেডি কইও,
কি করবো?
তুমি মন থেকে ক্যামেরা ধরবা, আমরা দেশে যাবো, জাঙ্গল বন্ধ যাবো,
হ্যাঁ
তুমি কি আই গাবা
তুমি ক্যামেরা ধরবা, ক্যামেরা বালার গাছ গাছ ধরবা।
ওর পিঠটা খালি দেখাই আমরা যেন থাকি থাকি নাই যাবা।
আই গাবা, রেডি কইও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি।
দেখেন গেছে আমাদের সুর দেখার জন্য পোলা হানা এত লোট। হ্যাঁ হ্যাঁ দেখাইছি
ওই যে গাছ, ওই যে গাছ, এটা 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 হাই রে মিডা, এই গাছের আম প্রচুর, এই গাছের আম প্রচুর মিডা।
কোনটা হ্যাঁ
তুই একবার
বন্ধু, সঙ্গ তো পেলাম না, সঙ্গ নাই। কেন বুদ্ধি
এখন ভাই কি ওরকম তাহলে?
উপায় আম যদি খাবি তো তোর, তুই আম খাবি, তোর আম খাবার মন ধরছে, তুই লাভ দৌড়া হবি যে গাছ, তুই লাভ দিয়ে উড়াবি, ঠিক
হ্যাঁ
দিছে গাছ, হ্যাঁ
আছে?
ওরা আমু তাহলে এক কাম কর, আমার বল থাকা লাগবে তোর।
লাভ দেবে হবে
আজকে যে উতিস্তা পাহারা দিব, উতিস্তা পাহারা দিব।
আমি পহরা দেই।
ওই
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করেন।
না এই তাড়াতাড়ি গাছ আনতে।
হ্যাঁ তার মানে গৃহস্থ ওই তাড়াতাড়ি পারিস গেরস্ত আবার যদি আয় পরে ভেজাল বাজবো কিন্তু। ওই তাড়াতাড়ি পারিস গেরস্ত আবার যদি আয় পরে ভেজাল বাজবো কিন্তু। ওই তাড়াতাড়ি নামেন রে, তাড়াতাড়ি নামেন রে।
ফাইনালি গাইস, আম চুরি করার শুট শেষ হলো। এরপর আমরা কি শুট করি আপনারা দেখতে থাকুন।
পোলাহানের জ্বালা শুডি করা গেতেছে না। হ্যাঁ দেখেন পোলাহানদের লোড ধাক্কায় হারান যায় না।
ও তোমরা নিবা ভালো ভালো তার আমার দিবা এটা রং করা মুভিস পাইছো আমারে মুভিস, আমি মুভিস, আমি মুভিস থাকি। ও তোমরা নিবা ভালো ভালো তার আমার দিবা এটা। ভালো মেরে এটা ভালো না।
ভালো না, এটা কোন খারাপ আছে এটা?
এটা মিলাই দেন আমরা আম আমরা বাগ করা হারতাছি না।
ওতে এই যে আম, ঠিক আছে, আম নিয়ে আইছি, নেওয়ার পরে ওরা দুজন নিতেছে ভালো তা, আর আমার দিতেছে এটা। তুই আমার এটা, তুই আমার এটা, তুই আমার এটা, তুই আমার এটা,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
এটা আপনি কোনছেন এটা আমি কোন খারাপ আম দিছি, এটা ভালো আম না এটা।
তুই আমার এটা। এই যে কি ভাই, এই যে কি ভাই, কি ভাই।
না না না, ভালো তো এটা আপনি দেখেন, এটা খারাপ নেই, আমরা দেখেন আপনি।
ও তাহলে এই যে এটা আমি নিম, এটা আমি নিম।
দেন খাই জানছেন ভালো না, আম ভালো না, ও করছে খাই দেন।
আম তো ভালো রে।
আর এটা 1 2 3 কয়ো।
1 2 3।
হারাম দাদা তুই আঙ্গাসর আম।
তো গাইস প্রায় আমাদের শুট শেষ, শেষ মুহূর্তে আয় পড়ছি। তার একটা শুট বাদ আছে, এই যে কামলা আর গেরস্তের শুটটা আছে। তো এই শুট করার পর আমাদের শুট কমপ্লিট হবো।
কিসে হারাম দাদা গাছ কোনো মাইসে আম চুরি নিয়ে গেছে, তুই হবে না, তুই তোর গোমার পাকা করা তুই।
তো দেখতে থাকুন।
আমি তোর কাছে গাছ রক্ত বাড়ি করলাম হ্যাঁ হ্যাঁ
গম দাসাম গম পারাম না তো কি করবো?
তো আমাদের এটা শেষ শুট।
হারাম দা।
রে কামলা দেখি ঘুমাইছে হারাম দাদা ওরা আম চুরি করে শেষ হয়েছিল মাসে ও ঘুমার না।
কি আছে কি আছে?
হ্যাঁ ঘুমার সে তুই আম চুরি করে শেষ করলো মোরা পোলাখানে ঘুমা নাকি তোর?
গম দাসে গম তা তো কি করবো?
হ্যাঁ আমরা কামলা, কামলা কামলা খালি ঘুম পারে কি কামলা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
তো গাইস এই ছিল আমাদের শুট করার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।